তোমাকে না লেখা চিঠিটা বাক্সের একে কোণে সাদা খামের না লেখা নাম একেছে তার গানে তোমাকে না লেখা চিঠিটা কোণে সাদা খামের না নাম একেছে তার গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা সেই গানের শোনা সুর একা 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 শুয়ে যায় তবু কখন যদি বলি সে সবই তোমারই একা চিঠি একা একা গান যদি বলিস সবই তোমারি একা চিঠি একা একা গা সৈয়া সইয়া